তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের লাইভ ক্লাস। তো তোমরা থাম্বনেল দেখে বুঝেছো, তো তোমাদের লাইভ ক্লাস হচ্ছে আজকের ক্লাসটা যেটা থাকছে সেটা হচ্ছে জেন্ডার স্টাডিজের পেপারের উপরে বা হোম অ্যান্ড স্টাডিজ যে পেপার তোমাদের রয়েছে, বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন নাম রয়েছে, তো ওটা মেনটেন্স ব্যাপার নয়। যেটা মেন ব্যাপার সেটা হলো তোমরা যে কোনো ইউনিভার্সিটির যে কোনো ছাত্রছাত্রী হও না কেন, যে কোনো সেমিস্টারের, এটি মূলত 10 নম্বরের জন্য এই প্রশ্নের উত্তরটি তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। তো অবশ্যই তোমরা এই নোটটি প্রথম থেকে শেষ পর্যন্ত নোট ডাউন করে নিতে পারো, অথবা তোমরা আমাদের কোচিংয়ের পক্ষ থেকে অল্প মূল্যে তোমরা যে কোনো বিষয়ের উপরে, যে কোনো ইউনিভার্সিটির যে কোনো সেমিস্টারের উপরে তোমরা কিন্তু নোটস প্রতি বছরের মতন এবছরেও কিনতে পারবে। তো আমাদের টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ চ্যানেল সব জায়গায় লিঙ্ক তোমরা কিন্তু পেয়ে যাবে। আমাদের এই ভিডিও ডেসক্রিপশান ফলো করো, দেখো নিচে লিঙ্কগুলো দেওয়া রয়েছে। আজকের এই ক্লাসে মূলত একটি প্রশ্ন নিয়ে আলোচনা করছি, sex and gender difference between, অর্থাৎ বিটুইন জেন। তো তোমাদের একটা কথা বলে রাখি, ভিডিও কোয়ালিটি তোমরা হাই করে দেখবে, বাড়িয়ে দেখবে, তাহলে কিন্তু কি হয়, তোমরা ভয়েস এবং লেখাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন শুনতে এবং দেখতেও পাবে। অন্যথায় নেটওয়ার্ক সমস্যার কারণে আমরা লাইভে খুব কম আসি। তো যাই হোক, বেশি বকবক করবো না, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, ঠিক আছে? তো আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম সব জায়গাতেই তোমরা যুক্ত থাকো, তাহলে কিন্তু সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর প্রত্যেকটি ইউনিভার্সিটির প্রত্যেকটি আলাদা আলাদা বিষয়ের ক্লাস নেওয়া হয়, নোটস পাওয়া যায়, সাজেশন রয়েছে এবং সিলেবাস রয়েছে, তোমরা সেগুলোও দেখে নিতে পারো, ঠিক আছে? চলো তাহলে, তো তোমরা একটু কমেন্ট করে জানাও যে সাউন্ড ঠিক আছে কিনা, ঠিক আছে? তো সব কিছু থাকে তবে কিন্তু ক্লাসটা শুরু করতে পারবো। অবশ্যই একটু কমেন্ট করো, ভালো লাগলে লাইক। বারবার বলছি, তোমাদের লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহ করে। তো তোমরা সাউন্ড ঠিকঠাক শুনতে পাচ্ছ, ছবি ঠিক আছে, একটু কমেন্ট করো, ঠিক আছে? একটু একটু লিখে জানাও যে সব কিছু ঠিক আছে কিনা। তো ভিডিও কোয়ালিটি একটু বাড়িয়ে দেখবে, রিকোয়েস্ট করলাম। ওকে, তো এটি মূলত পলিটিক্যাল সায়েন্স, সোশ্যাল সায়েন্স বা হিউম্যান স্টাডি, ঠিক আছে, বা হিউম্যান রাইট, এছাড়াও তোমাদের হচ্ছে হোম্যান স্টাডিজ, জেন্ডার স্টাডিজ, এই ধরনের পেপারগুলো থেকে তোমাদের কিন্তু এই প্রশ্নটি আসে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য তোমাদের এবছরে শেয়ার করছি, ঠিক আছে? ক্লাস শুরু করছি। তো আমাদের প্রতিদিনই লাইভ ক্লাস থাকে, তোমরা সেই শিডিউল পেতে অবশ্যই আমাদের Instagram, Telegram, Facebook, WhatsApp page, ঠিক আছে, তোমরা যুক্ত হয়ে যাও।
দেখো, এখানে সেক্স এবং জেন্ডারের মধ্যে পার্থক্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, তো তোমরা একটু কমেন্টে জানাও সাউন্ড ঠিক আছে কিনা। ওকে, চলো, কোথাও প্রবলেম হলে, অসুবিধা হলে অবশ্যই কিন্তু আমরা এই লিঙ্ক বা পিডিএফটি আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, সেই টেলিগ্রাম থেকে তোমরা ডাউনলোড করে নেবে। তো প্রকৃতির প্রচণ্ড সাউন্ড তোমরা শুনতে পাবে, ঠিক আছে? তো একটু হেডফোন দিয়ে শোনো, তাহলে ভালো লাগবে। যাই হোক, বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবে। চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, সেক্স এবং জেন্ডারের মধ্যে পার্থক্য লেখো। প্রথমেই হচ্ছে সেক্স। সেক্সটা আমরা একটু দেখে নেই, সেক্স বলতে সিলেবাস অনুযায়ী কি বোঝায়, তারপরে জেন্ডার যাব, তারপরে এদের মধ্যে ডিফারেন্সগুলো আমরা দেখব। দেখো, সেক্স, যৌনতা বা সেক্স হলো জীবের বংশবিস্তারের প্রাথমিক মাধ্যম। যে মাধ্যমকে কাজে লাগিয়ে জীব তার বংশবৃদ্ধি করে সেটাই সেক্স। ওকে, তাহলে এক কথায় কি হলো, সেক্স জন্মগত, ঠিক আছে, এবং বংশবিস্তারের কাজে তার বংশবিস্তার ঘটায়। সেক্স বলতে বোঝায় নারী, পুরুষ ও উভয় লিঙ্গ মানুষদের শারীরিক পার্থক্য। বিভিন্ন মানুষের গঠন অনুযায়ী তাদের সেক্স হয়ে থাকে। মানুষ জন্মের সময় থেকে শারীরবৃত্তিক বৈশিষ্ট্য, ক্রোমোজোম, যৌনাঙ্গ ইত্যাদির ভিত্তিতে নারী ও পুরুষ এছাড়াও উভয় লিঙ্গতে বিভক্ত থাকে। তো দেখো, পরবর্তী জেন্ডার, জেন্ডারে আমরা একটু দেখে নিই। জেন্ডারটা কি? সামাজিক, সাংস্কৃতিক ও মনস্তাত্ত্বিক দিক থেকে একটি সমাজের নারী পুরুষের প্রস্তাবিত ভূমিকা ও আচরণকে জেন্ডার বলে। অর্থাৎ আমাদের সমাজ এবং বিভিন্ন নাচ গান সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এবং আমাদের যে মনের দিক থেকে, দেহের দিক থেকে, এটি একটি সমাজের নারী এবং পুরুষ অর্থাৎ মহিলা ও পুরুষ প্রত্যাশিত ভূমিকা, আমাদের যে আচরণ সেগুলোকে প্রকাশিত হয় সেটা হচ্ছে জেন্ডার। এছাড়াও জেন্ডার হচ্ছে নারী ও পুরুষের সামাজিক একটি পরিচয়। মানুষের সেক্স একটি, কিন্তু জেন্ডার অনেক। ওকে, যেমন আমরা দেখেছি জেন্ডার আমরা পড়েছি, ঠিক আছে, তো সেখানে অনেকগুলো জেন্ডার থাকে, 3-4টে। ওকে, যাই হোক, তো যেমন দেখো এখানে transgender, non binary, gender neutral, okay ইত্যাদি। সামাজিকভাবে একজন নারী বা পুরুষের আচরণ, মানসিক গঠন, পোশাক পরিচ্ছেদ এবং তার বৈশিষ্ট্যের উপর নির্ভর করে বিভিন্ন জেন্ডার প্রকাশিত হয়। ওকে, এই ছিল জেন্ডার আর সেক্সের যে প্রধান যে ডিফারেন্স, এবার আমরা সেটা দেখে নেব। দেখো এখানে প্রথমেই আসছি জেন্ডার এবং সেক্স ডিফারেন্স বিটুইন। মানুষ জন্মের সময় থেকে শারীরবৃত্তিক বৈশিষ্ট্য, ক্রোমোজোম, যৌন ইত্যাদির ভিত্তিতে আমরা কিন্তু পুরুষ বা নারীদের বা উভয় লিঙ্গতে বিভক্ত হয়ে থাকি। তাহলে সেক্স এবং জেন্ডারের যে পার্থক্যগুলো রয়েছে তাদের মধ্যে প্রথম তোমরা 1 2 করে লিখতে পারো, অথবা ABCD অথবা ক খ করে বা রোমান হরফে 1 2 করেও লিখতে পারো। প্রথমত যৌনতা হলো জীবের বংশবিস্তারের প্রাথমিক একটি মাধ্যম। যৌনতা যে মাধ্যমকে কাজে লাগিয়ে জীব তার বংশবৃদ্ধি করে সেটাই হলো সেক্স, একটু আগে আমরা দেখলাম। অন্যদিকে সামাজিক সংস্কৃতি ও মনস্তাত্ত্বিক দিক থেকে একটি সমাজের নারী পুরুষের প্রত্যাশিত ভূমিকা ও আচরণকে জেন্ডার বলে। এরপরে দেখো দ্বিতীয় পয়েন্ট। তো যাই হোক, একটু টেকনিক্যাল সমস্যা চলছে, ঠিক আছে, নেটওয়ার্কের সমস্যা রয়েছে, তো সাউন্ড সেই জন্য প্রবলেম হচ্ছে, ঠিক আছে। তো আমি তোমাদের নোটটা এখানে শেয়ার করে দিচ্ছি, তোমরা একটু পড়ে নাও, ঠিক আছে? কোথাও অসুবিধা হলে বলবে, অবশ্যই আমরা কিন্তু পরবর্তীতে ক্লাসে আলোচনা করে নেব। ওকে, তোমরা একটু দেখে নাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সবার আগে ভিডিওতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখবে এবং এই ভিডিওর উপরে তোমার মতামত অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরবে, ঠিক আছে? আর নোটস যদি কিনতে চাও কোচিংয়ের পক্ষ থেকে সমস্ত বিষয়ের উপরে নোটস রয়েছে অ্যাভেলেবেল, তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো, কেমন? তো অবশ্যই একটি লাইক করবে এবং শেয়ার করবে। তো ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখে নাও। চলো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। দেখো 5 নম্বর একটি পয়েন্ট রয়েছে, ঠিক আছে? অনেকগুলোই পয়েন্ট রয়েছে, তোমরা একটু দেখে নেবে। তো সাউন্ডের টেকনিক্যাল সমস্যা এবং নেটওয়ার্ক সমস্যার কারণে আমরা দুঃখিত, এখানে স্টপ করছি, তোমরা একটু দেখে নেবে। তো দেখো উপসংহার শেষে মূল্যায়নও কিন্তু রয়েছে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই কমেন্ট করো। দেখো উপসংহার বা মূল্যায়ন, উপরোক্ত আলোচনার পরিশেষে বলা যায় যে সেক্স ও জেন্ডার দুটির অর্থই লিঙ্গ হলেও তাদের মধ্যে উপযুক্ত পার্থক্য বেশ দেখা যায়। মূলত জেন্ডার সম্পর্ক সংস্কৃতি, সামাজিক, ধর্ম, জাতি।
তো তোমাদের সুবিধার জন্য আমি পিডিএফটি একবার প্রথম থেকে আবার দেখাচ্ছি। তোমরা যারা সবে এলে জয়েন্ট হলে তো তোমরা একটু দেখে নাও প্রথম থেকে। সাউন্ডের প্রচণ্ড প্রবলেম এবং নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমরা দুঃখিত। তো তোমরা কিন্তু কন্টিনিউ দেখে নাও এবং এই পিডিএফটি আমাদের টেলিগ্রাম দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তোমরা একজন কমেন্ট করো ভিডিও কোয়ালিটি এবং লেখাগুলো তোমরা ঠিকঠাক দেখতে পাচ্ছ বা সাউন্ড ঠিকঠাক রয়েছে কিনা, তাহলে সুবিধা হয় আমাদের। তো আমরা নিজেরাও বুঝতে পারছি এখানে টেকনিক্যাল সমস্যা চলছে। তো চলো দেখে নাও।